আসসালামু আলাইকুম। আমাদের দেশের সবচেয়ে গ্রামীণ শিল্প হচ্ছে মাটির তৈরি শিল্পকর্ম। যুগ যুগ ধরে কুমার সম্প্রদায় মাটি দিয়ে নানান জিনিস তৈরি করে আসছে, যা আমাদের দেশের ঐতিহ্য বহন করে। কুমারেরা বংশ পরম্পরায় এই ধারাবাহিকতা বজায় রেখে চলেছেন। তাদের হাতের জাদুতে এই মাটি ও নানান দৃষ্টিনন্দন রূপ গড়ন লাভ করে। তাদের নৈপুণ্য ও কারিগরি অভিজ্ঞতায় মাটির তৈরি শিল্পকর্ম দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনে আমাদের সংস্কৃতিকে পরিচয় ঘটিয়ে, যা আমাদের অহংকার। কিন্তু অর্থভাব ও প্রয়োজনীয় দৃষ্টিপোষকতার অভাবে জানি না এই শিল্প আর কতদিন গৌরবের সাথে পারিবারিক এই পেশা চালিয়ে নিতে পারবে। বাংলাদেশের প্রাচীন শিল্পকলার পরিচয় পাওয়া যায় কুটির শিল্পে। এটা দেশের নিজস্ব শিল্প। হাজার হাজার বছর ধরে এদেশের মাটি শিল্প চর্চা হয়ে আসছে। এদেশের মানুষের মন যে শিল্পীর মন, এ মাটির শিল্প তারই পরিচয় বহন করে। এছাড়াও দেশের বিভিন্ন স্থান থেকে পাইকারি মাটির তৈরি জিনিসপত্র কম দামে কিনে হাটে বিক্রি করে। মৃৎশিল্পে মিশে আছে গ্রামীণ বাংলার হাসি কান্না, সুখ দুঃখের ইতিহাস। মৃৎশিল্পীরা তাদের এই শৈল্পিক প্রতিভার উপর ভিত্তি করে একসময় শক্তিশালী অর্থনৈতিক কুমারপাড়ার মেয়েরা ব্যস্ততায় দম ফেলার সময় পেত না। কাঁচামাটির গন্ধ বেশি আসতো চারদিক থেকে। হাট বাজারে মাটির তৈজসপত্রের চাহিদা ছিল অনেক। বর্তমানে মৃৎশিল্পকালের বিবর্তনে কমে যাচ্ছে। নির্মম বাস্তবতার সঙ্গে টিকতে না পেরে অনেকেই এ পেশা নিজেকে গুটিয়ে নিয়েছেন। আজকাল বৈশাখী মেলায় গ্রামীণ বাংলায় ঘুরতে গেলে দেখা মিলে পোড়ামাটির নানাবিধ কাজ, গৃহস্থলীর নিত্য ব্যবহার্য দ্রব্যাদি, পুতুল, খেলনা, প্রতিমা, শোপিস, অসংখ্য তৈজসপত্র। এছাড়াও মৃৎশিল্প জাদুঘর, জাতীয় জাদুঘরে দেখা যায়। ঐতিহ্যবাহী এই শিল্পকে টিকিয়ে রাখতে সরকারি বেসরকারি হস্তক্ষেপ, নানা উদ্যোগ গ্রহণ করা এই সময়ের দাবি। তা না হলে অচিরেই আমাদের কাছ থেকে হারিয়ে যাবে এই শিল্প।